তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো আপার প্রাইমারি নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত যে সকল চাকরি প্রার্থীরা রয়েছেন তাদেরকে উদ্দেশ্য করে আজকের এই ছোট্ট এবং আর্জেন্ট ভিডিওটা ক্রিয়েট করা এবং আপনাদেরকে একটু সচেতনমূলক কিছু ইনফরমেশন প্রোভাইড করার চেষ্টা করছি আজকের ভিডিওটির মাধ্যমে। অলরেডি কিন্তু সামাজিক গণমাধ্যম বা সোশ্যাল মিডিয়া সাইট সাইট থেকে বিভিন্ন ধরনের ইনফরমেশন কিন্তু ছড়িয়ে পড়ছে, বিভিন্ন ধরনের ফেক আপডেট চাকরি প্রার্থীদেরকে প্রোভাইড করা হচ্ছে। কিছু ফেক চ্যানেল রয়েছে যারা কিন্তু এই ধরনের ফেক বার্তা সর্বত্র ছড়িয়ে দেওয়ার চেষ্টা করছে। গত দুদিন আমরা এই বিষয়ের উপরে সেরকম কোনো ভিডিও আপলোড করিনি, তার কারণ সেরকম কোনো ইনফরমেশন ছিল না। তবে সপ্তাহের প্রথম দিকেই দেখলাম কিছু সামাজিক গণমাধ্যম বা সোশ্যাল মিডিয়া সাইট থেকে মূলত কিছু ফেক চ্যানেল থেকে আপার প্রাইমারি চাকরি প্রার্থীদেরকে কিছু ফেক আপডেট প্রোভাইড করা হচ্ছে। সরাসরি বলা হচ্ছে যে জাজমেন্ট প্রকাশ নিয়ে এবার কিন্তু কোর্ট সূত্রে অফিসিয়ালভাবে নোটিফিকেশান জারি করা হলো বা কোর্টের অ্যাপলেট সাইটে সরাসরিভাবে কিছু নোটিফিকেশান চলে আসলো, এরকম কিছু বার্তা, এরকম কিছু মন্তব্য, এরকম কিছু হেডলাইন কিছু তারা দেখাচ্ছে চাকরি প্রার্থীদেরকে, যেটা কিন্তু সম্পূর্ণ একটা বিভ্রান্তিকর তথ্য। তো দেখুন, এই বিষয়টা নিয়ে আপনাদেরকে একটু সচেতনমূলক কিছু ইনফরমেশন দিয়ে রাখার চেষ্টা করি এই ছোট্ট ভিডিওটির মাধ্যমে। সপ্তাহ অলরেডি শুরু হয়েছে, জাজমেন্ট প্রকাশ নিয়ে এখনও পর্যন্ত সরাসরি কোর্ট সূত্রে কোনো ধরনের কোনো নতুন আপডেট কিন্তু নেই। পরিষ্কার বিষয়টা আপনাদেরকে জানিয়ে রাখলাম। যদি কেউ যদি কেউ সোশ্যাল মিডিয়া সাইট থেকে এই ধরনের ইনফরমেশন দেখে ভেবে থাকেন যে অলরেডি জাজমেন্ট প্রকাশ নিয়ে নোটিফিকেশান এসছে, অলরেডি জাজমেন্ট প্রকাশের ডেট সিলেক্ট করা হয়েছে, অলরেডি কিন্তু আমাদের কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইট থেকে জাজমেন্ট প্রকাশের ডেট ঘোষণা করা হয়েছে, এই মর্মে কোনো নোটিশ জারি করা হয়েছে, যদি কেউ ভেবে থাকেন বা দেখে থাকেন তাহলে অবশ্যই জেনে রাখুন সেটা সম্পূর্ণ ফেক আপডেট, সেটা সম্পূর্ণ বিভ্রান্তিকর একটা মন্তব্য, বিভ্রান্তিকর একটা তথ্য আপনাদেরকে প্রোভাইড করা হয়েছে শুধুমাত্র চাকরি প্রার্থীদের বিভ্রান্তির মধ্যে ফেলার জন্য। এবং অবশ্যই আপনাদেরকে বলে রাখার চেষ্টা করি এই ধরনের ফেক আপডেটে কান দেবেন না। আমরা অবশ্যই কিন্তু আপনাদেরকে সম্পূর্ণ অফিসিয়াল আপডেটটা জানিয়ে রাখার চেষ্টা করি যে অলরেডি নতুন সপ্তাহ শুরু হয়েছে, আমরা আশা রাখছি যে এই আগস্ট মাসের মধ্যে আমাদের জন্য জাজমেন্ট প্রকাশিত হবে। তবে এখনও পর্যন্ত জাজমেন্ট প্রকাশনে সেরকম কোনো অফিসিয়াল নোটিফিকেশান নেই, সেরকম কোনো নোটিফিকেশান এখনও পর্যন্ত কিন্তু আমাদের কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইট থেকে জারি করা হয়নি। পরিষ্কার বিষয়টা আপনাদেরকে জানিয়ে দিলাম। তো এই ধরনের বিভ্রান্তিকর খবর থেকে সর্বদা কিন্তু একটু দূরে থাকবেন। আরও কিছু তথ্য দেওয়া হচ্ছে সোশ্যাল মিডিয়া সাইটের এই ধরনের ফেস ফেক ইউটিউব চ্যানেলগুলো থেকে বা সোশ্যাল মিডিয়া সাইটগুলো থেকে, যেখান থেকে বলা হচ্ছে যে আগামীকালকের মধ্যেই আসতে চলেছে ম্যাট কেসের জাজমেন্ট। পরিষ্কারভাবে জানিয়ে রাখার চেষ্টা করি, টোটালি ফেক আপডেট, কোনো ধরনের জাজমেন্ট এই মুহূর্তে আসছে না। জাজমেন্টের কোনো ডেট এখনও সিলেক্ট করা হয়নি, জাজমেন্টের কোনো ডেট এখনও পর্যন্ত কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইট থেকে আপডেট দেওয়া হয়নি, কোনো ধরনের ডেট এখনও নোটিশ আকারে জারি করা হয়নি, এখনও কোনো নোটিফিকেশানই কিন্তু এই বিষয়ের উপরে এসে পৌঁছায়নি। কারোর পক্ষে এখনও জানা সম্ভব নয় যে কবে নাগাদ জাজমেন্ট প্রকাশ করা হবে। তবে আমরা অনুমান করছি খুব শীঘ্রই জাজমেন্ট আসবে, এই আগস্টের মধ্যে হয়তো জাজমেন্ট আসবে। তবে সম্ভাব্য যে ডেটগুলো আমরা ইতিপূর্বে জানিয়েছিলাম সেই ডেটগুলো কিন্তু সেরকমভাবে কার্যকারিতা পায়নি, এখনও পর্যন্ত ডেট অতিক্রান্ত হয়ে গেল, সেরকম কোনো জাজমেন্টের হদিশ কিন্তু নেই। তো কিছু ইউটিউব চ্যানেল বা সোশ্যাল মিডিয়া সাইট থেকে এই ধরনের কিছু ফেক আপডেট, কিছু মন্তব্য কিন্তু চোখে পড়লো আমাদের, সেই কারণে কিন্তু অবশ্যই চাকরি প্রার্থীদের একটু সচেতন করার জন্য আজকের এই সচেতনামূলক ভিডিওটা ক্রিয়েট করে বিষয়টা আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম। আশা করি সদা সর্বদা বিষয়গুলো থেকে সচেতন থাকবেন এবং অবশ্যই অ্যাক্টিভ থাকবেন। তো পরবর্তীতে বিষয়ের উপর নজরদারি রাখছি। যদি কেউ যদি কেউ অ্যাপলেট সাইট থেকে সরাসরিভাবে আপডেট দেখতে চান কমেন্টে অবশ্যই জানাবেন, আমরা নেক্সট ভিডিওতে আপনাদেরকে অ্যাপলেট সাইট থেকে আপডেটটা দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো, লাইভ আপডেট। তো অবশ্যই আজকে এই পর্যন্তই, চলুন দেখাবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে আপার প্রাইমারি নিয়োগ প্রক্রিয়া রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।